নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
এইদিকে এইদিকে।
আমরা এখন ডুমুর পাড়তে যাব। এই যে আমার বাবা রেডি। চল বাবা চল, ওই সাইডে চল, চল ওই সাইডে, এই সাইডে। মার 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 দিকে, মার দিকে, মার দিকে, এ মার দিকে চলো। তুমি পারবে না, দাও ছাড়ো। এই যে আমাদের ডুমুর গাছ একটা আছে এখানে,
আবার তুমি ওইখানে দাঁড়াও।
এই দেখুন, এই যে
বাবা জল,
আমি টেনে ধরছি, তুমি পারো। আজকে ডুমুর রান্না হবে।
এই চলে আসলো বাবু।
সুপর্ণা এসছে, এই আমার বাবা এসে। পারবে তুমি?
না ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
পারবে? দা পেটে নেই, তারপরে দেওয়া হবে তোমারে। ওই ফাঁকায় যাও, ফাঁকায় যাও, আবার ফাঁকায় যা বাবা।
বাবা কি শক্ত,
এ বুড়ো, ওই ফাঁকায় যা বুড়ো, এ বুড়ো, কথা বললে একদম শোনে না।
মা কত লোকটা পড়ে গেল। ওই তোমার পায়ের কাছে ওইটা দাও, মার কাছে দিয়ে আসুক, চলে যাবে না। আমি ধরেছি, ছাড়ে দাও এটা।
আমি ধরেছি, আমার কাছে দিয়ে আসো। এ বাবারে, আটা রে শোনাইতে,
হুম
আঠা আঠা আনো, আমার কাছে দিয়ে আসো। যাও যাও যাও, কুর্তি বলো, যাও যাও, দূর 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 দূর।
না ছাড়ো ছাড়ো,
বিরাট কাজের লোক। একটা ডাল হয়ে গেল।
ওইটাই তো বেশি। সব পারবো,
পারো, আমি ধরছি, এই যে ধরলাম, দেখি, এই যে প্রচুর ডুমুর হয়েছে গাছটাতে, ওই মাথাতে ভরা। কি করবা,
সব নেবো না, বেছে বেছে বড় বড় দেখে নি। এই বাবা,
প্রচুর ডুমুর হয়েছে গাছটাতে।
ও মা দাঁড়াও, এই নাও এই নাও,
হ্যাঁ যাও দিয়ে আসো, আমার কাছে দিয়ে আসো। ওই যে
বুঝতে পারছে না,
না, থাক থাক বাবা, থাক থাক, দাঁড়াও আমরা নিয়ে আসি। এই প্লাস্টিক ধরে দেওয়া হবে তোমার কাছে।
দাঁড়াও শোনা। হুম
আর পারবে?
ওমা, এই বড়গুলো নেবো না?
ছাড়ো,
না
সব পেটে নেবে পুরো।
দেখি বড় বড় তো রাখবো কেন?
এই ডুমুর খাওয়াটা অনেক কষ্টকর, সেই জন্য সবাই খেতে যায় না। ভালোভাবে করতে হয় ডুমুরগুলো। আর এই দানাগুলো যদি ডুমুরের ভেতরে দানা থেকে যায়, তা দানাগুলো পটপট করে আওয়া যায়, খাওয়া যায় না, খাওয়ার উপযোগী হয় না।
ও মা, ওরে পড়ে যাবো আমি। হয়ে গেছে, চলো নাও,
চলুন, পাড়া হয়ে গেছে। এই যে আমার বাবা গাছের দিকে তাকিয়ে আছে। চলো চলো চলো। ও এটা উঠিয়ে নেবে, চেলে দিয়েছিলে না তুমি? এই এই
সরো সরো সরো।
চলো বুড়ো, চলো চলো।
দাও ঠাম্মির কাছে দাও, আস্তে আস্তে মা ধরো, মা ধরো ধরো।
আরো লাগবে দাদা।
বাবা আমার কাছে দাও।
বাবার ওইরকম থলেই নাই।
আমার ভিডিও
দাও,
অনেক হয়েছে,
এখনো রই। হ্যাঁ।
এই যে
আরো আছে তো ছোট বড়।
এই যে বাবা, বাবা দেখাও, বাবা ডুমুর দেখাও, দেখাও আমারে দেখাও, ওইভাবে না, এক হাতে এক হাতে ধরো, দেখি দেখাও আমাদের, তাকাও, তো মুখ ঢেকে যাচ্ছে তোর, দেখি দেখাও। এই যে হ্যাঁ, এই দেখুন এই কোটাকুটি চলছে, এই যে সাউরি বৌমাতে কোটাকুটি করছে। আমি খাই না ভালো, যারা খায় তারাই করছে, কষ্ট করছে। এই যে দানা, এই দানাগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হয়, তাহলে রান্নার পরে দানা গালে পড়লে খুব বাজে লাগে, কড়কড় কড়কড় করে আওয়াজ হয়,
কর কর না, পট পট।
খুব বাজে লাগে, পটপট করে আওয়াজ হয়। এই বাবা খাবে তো? তুমি খাবে?
বাবা খায়।
আ বুড়ো তুমি খাবে?
ও বাবা, হাতে আঠা লাগবে তো,
আহ তুমি খাবে তো?
ঠোঙায় রাখো বাবা, প্যাকেটে রেখে দাও।
এই যে
না রাখো,
ওই দানাগুলো এইবার বটির মাথা দিয়ে কুড়ে কুড়ে বের করে দিতে হয়। এই যে আমার বাবা।
ফেলে দাও, ওটা ভালো না, ফেলে দাও।
চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বাবা তাকাও, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ঘর বুড়ো এদিকে ঘর, এদিকে ঘর, এদিকে ঘর, দেখি দেখি তোমার মুখটা, একটু হাসো হাসো, যা।